অনেক সময় নিজের উপরে খুব রাগ, ঘৃণা সব কিছু হয়। তার কারণ আমি এমন এক মেয়ে, এমন এক অপদার্থ মেয়ে যে বাবা মায়ের ছোট ছোট আশাও পূর্ণ করার মতো ক্ষমতা নেই আমার। সারা জীবন কত কষ্ট করে আমাদের মানুষ করেছে আমার মা বাবা। বাবার না হয় পুরুষ মানুষ বলে তার কোনো সোনা গয়নার শখ নেই, কিন্তু মা তো একজন মেয়ে, তাই গয়নার শখ, শাড়ির শখ প্রত্যেকটা মেয়েরই থাকে। সেই রকমভাবে আমার মায়ের অনেক শখ ছিল সোনার শাঁখা কিংবা সোনার পলা যে কোনো একটা হলেও মার অন্তত একটা বড় শখ পূরণ হবে। কিন্তু আমার বাবার তো সে সামর্থ্য ছিল না, আমরাও তখন ছোট, পারিনি মায়ের সে আশা পূরণ করতে। মায়ের শখ তো পূরণ হলোই না, বাবা চলে গেল। বাবা চলে যাওয়ার পর তো আর তার সোনার শাঁখা, সোনার পলা এসব পরার শখ থাকে না। তার জীবন থেকে সমস্ত অলংকারই উধাও হয়ে গেছে। সেদিন গল্প করতে করতে মায়ের অপূর্ণ আশার কথাটা জানতে পারলাম। আমি ভেবেছিলাম মায়ের যে শখটা ছিল, বাবা মারা গেছে মানে সেই শখটা আর নেই, কিন্তু মা কখনো সোনা পরেনি, সেটাই আমার মাথা থেকে উড়ে গেছিল। তাই মায়ের শখ একটা সোনার চেন গলায় দেওয়ার, সেটা আমি যখন জানতে পারলাম, অপরাধ বোধে যেন দগ্ধ হতে লাগলাম। আমার বিয়ে হয়ে গেছে, আমার স্বামী চাকরি করে, কিন্তু আমি তো কিছু করি না। তাই মায়ের শখ পূরণ করার মতো ক্ষমতা আমার নেই। আমার মা আমাদের কাছে কখনো চায়নি, কিন্তু গল্পে গল্পে হঠাৎ তার মুখ থেকে কথাটা বেরিয়ে এসেছিল। আমাকে কখনো বলেনি, মা আমার একটা সোনার চেন বানিয়ে দে, বা আমার এটা করে দে, ওটা করে দে, কখনো সেটা বলেনি। কিন্তু নিজে নিজে মনে হতে লাগলো, যদি আমি নিজে কিছু করতাম তাহলে মায়ের এই শখগুলো অপূর্ণ থাকতে দিতাম না।
আমার ভাগ্যটা এতটাই খারাপ যে মা জন্ম দিয়ে এত বড় করলো, এত কষ্ট করে মানুষ করলো, সেই মায়ের একটাও শখ আমি পূরণ করতে পারলাম না। মা সেটা নিয়ে কষ্টে কোনোদিন থাকেনি, তবে একটা শখ তো প্রত্যেকটা মানুষের থাকে। আমার মায়ের সেই রকম। আমার মা যে সেটা নিয়ে পড়ে আছে বা সেটা না হলে মা খুব কষ্ট পাচ্ছে তা কিন্তু নয়, কিন্তু আমি মনে মনে এতটাই কষ্ট পাচ্ছি সেদিনের পর থেকে, যেটা আমি কাউকে প্রকাশ করে বলতে পারছি না। আমাদের সংসার নিয়ে আমার স্বামীও খুব চাপে আছে। সংসারে পাঁচ ছজন মেম্বারের পেট চালাতে, ভরণ পোষণ চালাতে চালাতে, ছেলে মেয়ের পড়াশোনা সব কিছু সামলাতে সামলাতে সেও হিমশিম খেয়ে যাচ্ছে। তাকে আমি মুখ ফুটে কখনো মায়ের শখের কথা বলতে সাহস পাইনি। ভয় হয় যদি বলি, আর যদি আমার মুখের উপরে সে বলে দেয় তোমার মায়ের শখ আমি কেন পূরণ করতে যাব, সেই ভয়তে আমি তাকে কখনো বলিনি। মাঝে মাঝে এত কান্না পায়, আমার গলাটা যেন ধরে আসে। এমন একজন অপদার্থ মেয়ে আমি, আমাকে এমন অপদার্থ করে তুমি পাঠালে যে আমার বাবা মায়ের একটাও শখ আমি পূরণ করতে পারলাম না। অথচ ছোট বয়সে বাবা মায়েরা কত কষ্ট করে ছেলে মেয়েদের শখ পূরণ করে, আর ছেলেমেয়েরা বড় হয়ে যদি বাবা মায়ের একটা শখ পূরণ করতে না পারে, তার থেকে বড় কষ্ট আর কি হতে পারে। কলমে ও কণ্ঠে সোমা।